যার প্রজ্ঞায় সর্বত্রই পরিচিতি পেয়েছিলেন বর্ষিয়ান রাজনীতিক ব্যক্তিত্ব হিসেবে। রোববার ভোরে দীর্ঘদিন ধরে শরীরে বাসা বাঁধা রোগে একাত্তর বছর বয়সে পরপারে পাড়ি জমাতে হলো তাকে। কথা ছিল সকালে এয়ার অ্যাম্বুলেন্সে সিঙ্গাপুরে নেওয়া হবে তাকে, কিন্তু উনিশশো ছেচল্লিশ সালে সুনামগঞ্জে জন্ম নেয়া প্রবীণ এই রাজনীতিবিদ চিকিৎসকদের আর সময় দিলেন না। ভোরে সবাইকে ছেড়ে পৃথিবী ছাড়েন স্বনামধন্য এই পার্লামেন্টারিয়ান। আইনি দক্ষতা ও বিচক্ষণ রাজনৈতিক জ্ঞান সমৃদ্ধ সুরঞ্জিত সেনগুপ্ত প্রথম জীবনে বামপন্থী রাজনীতিতে নাম লেখালেও পরবর্তীতে আওয়ামী লীগের রাজনীতির সাথে সম্পৃক্ত হয়ে বর্তমানে দলটির উপদেষ্টা পরিষদের দায়িত্বে ছিলেন। সংসদ বিষয়ক জ্ঞানে ঋদ্ধ এই রাজনীতিক বর্তমান সংসদের আইন মন্ত্রণালয় সম্পর্কিত কমিটির সভাপতির দায়িত্বেও ছিলেন। পাশাপাশি সুপ্রিম কোর্ট বার কাউন্সিলেরও সদস্য ছিলেন তিনি। উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ ক্ষমতা গ্রহণের পর প্রধানমন্ত্রী শেখ হাসিনার সংসদ বিষয়ক দায়িত্ব পালন করা সুরঞ্জিত দু হাজার আট সালে দ্বিতীয় মেয়াদে দল ক্ষমতায় এলে রেল মন্ত্রণালয়ের মন্ত্রিত্ব গ্রহণ করেন। বাংলাদেশের রাজনীতিতে খ্যাতিমান এই রাজনৈতিক ব্যক্তিত্ব তার কর্মে বেঁচে থাকবেন সর্বস্তরের মানুষের মাঝে। দেবাশিস রায়, সময় সংবাদ, ঢাকা।